নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল দশটা মতন বাজে। তো আমরা একটু আগেই উঠেছি, সাড়ে নটার সময় উঠে সবে ঝাড়ুটা দিয়েছি, তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন স্নান করবো বলে ওয়েট করছি, কারণ কর্তামশাই স্নান করতে গেছে। কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে বলে ওরা উঠে ফ্রেশ হয়ে স্নান করে নিল। আর ওই যে ছেলে, ওই যে ছেলে ছেলেও স্নান করা হয়ে গেছে, একটু ট্যাব নিয়ে বসেছে। অ্যাকচুয়ালি ওর তো ছুটি পড়ে গেছে না, কি করবে, সারাদিন ঘরে থেকে থেকে পাগল করে দেয়। তো এই আর কি। বাকি আমি এখন ওয়েট করছি, স্নান করব। তো স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে জলখাবার, জলখাবার বলতে ওই চা করবো আর একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে তো, আর জলখাবার বানাতে গেলে টাইমও থাকবে না খাওয়ার, ও এগারোটা বেজে যাবে খেতে খেতে। তার থেকে ভালো চা আর মুড়ি খেয়ে নেবো, তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর বাকি সব খাট টাট গোছানো হয়ে গেছে আমার। আর বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ, যা বলার বাইরে। আমাদের এখানে এত গরম পড়া শুরু করেছে। তো এই যে চলো, তো এই যে দেখো সোফা টোফা সব গুছিয়ে ফেলেছি, ওখানে ফোনটা রয়েছে, ঘর টর তো ঝাড় দিয়ে পরিষ্কারই রয়েছে। এই যে এ ঘরও দেখো একদম গুছিয়ে ফেলেছি সব, বিছানা চাদর টাদর চেঞ্জ করেছি। আর এই দেখো স্নান করে যা প্যান্টটা এখানে ফেলে দিয়ে গেছে ছেলেটা। আর এই ঘরটাও গুছিয়ে ফেলেছি, বাকি এখানে শুধু আমার নাইটিটা রেখেছি, স্নান করে পরবো। তো এই আর কি, এখন স্নান টান করে নিই চলো। আর দেখেছো বাইরে কেমন রোদ, দেখো সকাল দশটা বাজে, এখনই রোদের জন্য থাকা যাচ্ছে না। স্নান টান কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন আমার বর চা বসিয়েছে, এই যে ইনি চা বসিয়েছেন আজকে।
চলো চা হয়ে গেছে।
চা হয়েও গেছে, বাবারে কি স্পিড গো। হ্যাঁ,
হুম,
তো তুমি চা না দিয়ে তুমি আবার কি কাজ করতে যাচ্ছ?
আজ আছে।
কি কাজ? দেখি কেমন চা হয়েছে। বাবা সেই চা, লিকার চা। আর এই যে দেখো ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া দিয়ে তরকারি হবে।
সয়াবিন।
ছেলে ওইদিকে বসে রয়েছে, বিস্কিট বের করে নিয়েছে। দেখি একটু মুড়ি মেখে, এই চানাচুর মুড়ি নিয়ে নেবো একটু।
হুম, নাও।
হ্যাঁ,
নাও।
এই যে মুড়ি মাখিয়ে নিলাম, এবার খাবো মুড়ি চানাচুর। আমার বেবিটাকে পড়তে বসতে বলা হয়েছে, দেখে দেখো বন্ধুরা, পড়তে বসতে গেলে সবারই এরকম হয়, তাই ওরও হয়েছে, এটা নতুন কিছু না, এটা নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই। আপনি যতই মুখ কালো করেন, যতই যাই করেন, পড়তে আপনাকে বসতেই হবে। হুম, পড়তে আপনাকে বসতেই হবে, আপনি কাঁদেন যাই করেন, ঠিক আছে? এই যে বিস্কিট নাও, চা নিয়ে খেয়ে নাও, ওই মুড়ি নিয়ে খেয়ে নাও, তারপরে মা রান্না বসাবো। পাপাকে কোথায়, পাপা কোথায় গেল?
খবর দেখি।
আর খবরে আর কি দেখবে,
আস্তে।
চলো এ নাও। আচ্ছা ওইখানে যাবো নাকি? তুমি কোথায় বসবে?
ওপরে।
তাহলে আমি ওই দিকটা যাই, নাহলে এই দিকটা খেতে অসুবিধা হবে। আমরা এখন এগুলো খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করব। এই যে একবার বড়াগুলো ভাজলাম, এখানে ভাত বসিয়েছি, আলু বড়া দিয়ে ঝোল করবো। আর এই পটল কটা ঘরে ছিল, শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম ভাবছিলাম এই বড়ার সঙ্গেই দেবো, কিন্তু দিলে ভালো লাগবে না, তাই তার জন্য কেটে দিলাম, ভাজা করব। মশলাটাও করে রেখেছি, রান্নাবান্না এখন করি। এখন বেলা বাজে এগারোটা। এই যেগুলো হয়ে গেছে এগুলো তুলে নিই, আর একটুকু বেঁচে আছে বাকিটুকু দিয়ে দিই। এদিকে আমার পটল ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নিয়ে বড়ার ঝোলটা বসিয়ে দেব, তাহলেই আমার রান্না বান্না কমপ্লিট। এই যে পটল ভাজাটা এবার তুলে নিই, আর একটা তেল রয়েছে তো ছেঁকে তুলতে হবে, ছোটো বাটি হলেই হয়ে যাবে আমাদের। পটল ভাজাগুলো তুলে নিই আগে। এই যে পটল ভাজাগুলো তোলা হয়ে গেছে, আর কড়াইয়ে তেল একটু দিয়েছিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, জিরেটা একটু ফুটুক, তারপরে আলুটা দিয়ে দেবো।
কি হাওয়া এদিকে, এই ফুল ফুলের টবটা উড়ে ওখানে পড়ে গেছে, হাওয়ায় টেকা যাচ্ছে না। এটা বন্ধ করে দাও জানলাটা, তাহলে ওই দরজাটা খুলতে পারবে। খুলে দাও ওটা। হ্যাঁ, হাওয়ার শব্দটা শোনো তোমরা, দেখেছো কেমন শব্দ? তো এটা কষিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাও এখন নামিয়ে নিই, রান্না বান্না শেষ করে নিই। কিসের দুদিন ধরে ছুটি, ঘুমাচ্ছই ঘুমাচ্ছ, তারপরেও কি ঘুম কমে না? ইনি ছেলেকে নিয়ে নিচে খেলতে গেছে, ছেলেকে রেখে দিয়ে এসে শুয়ে পড়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করবে না?
হুম, করবো
কখন
পরে।
শপিংয়ে যাবে নাকি?
না না,
তাহলে ঘুমিয়ে পড়লে হঠাৎ। আর তোমার তো শপিংয়ে গেলে আমরা ঘুম পাই, ওই জন্য।
ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছে।